বলছিলাম ভাই দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট এআই টেকনোলজি।
হুম ভাই, আপনি তো
এই টেকনোলজির কারণটা কি ভাই? এটা দিয়ে কি করে?
Ai টেকনোলজি ভাই।
পিছনেরটা দেখালেন, তো সামনে কি টানে ভাই?
হ্যাঁ, এই দিক দিয়ে কি টানবে কিনা, কিভাবে টানবে একটু দেখাই দিই।
এটা কয় কেজি দেখেন তো, অলমোস্ট চার থেকে সাড়ে চার কেজি আছে।
এই বোর্ডটা এটা কি করবেন ভাই?
হ্যাঁ, চার থেকে সাড়ে চার। এই যে দেখেন, বিসমিল্লাহ, দেখেন
এটা দিয়ে দিবেন? ও রে ভাই, এটা তো একবারে হুড।
kitchen hood. Kitchen hood.
আচ্ছা, হুম,
এটাতে কি হবে ভাই, আপনার লাখ লাখ টাকার ফার্নিচার, লাখ লাখ টাকার ফ্ল্যাটটাকে, এবং লাখ টাকা না কোটি টাকার হচ্ছে দামি আমার ভাবির মাথাটাকে ঠান্ডা রাখবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠান্ডা রাখবে।
বা আপনি এটাতে নাই, আপনার একটা স্মেল মানে ধোঁয়া উঠতেছে, এটা যদি কারেন্টের লাইন দেওয়া থাকে অটোমেটিকলি এটা ওয়ান হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অন হয়ে যাবে। আচ্ছা, আসলেন।
মানে আপনি আরে ভাই ওপেন স্পেসে লাগান না ভাই, পাঁচ বানারই তো ওপেন স্পেস, এই ওপেন স্পেসে লাগাবেন, যদি আপনি তেল চিচিরে গরম হাওয়া দুর্গন্ধ না হয় আমারটা আমাকে ব্যাক করে দেবেন।
হুম, রাইট রাইট। আচ্ছা, কালার দুইটা সেম সবকিছু, দুই বছর মোটর।
কালার দুইটা, সেম রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে এসে মিয়াকো ব্র্যান্ড কিন্তু নিয়ে আসলো এআই টেকনোলজির kitchen hood, যেটা আপনারা যদি কিচেনে লাগান যত ধরনের ময়লা, তেল চিটচিটা ভাব বা ধোঁয়া আছে সবকিছু কিন্তু একেবারে টেনে নিয়ে যাবে।
আর এটার সাথে পাঁচ।
এই কিচেন হুডগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা বেলাল এন্টারপ্রাইজ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বেলাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, কিন্তু ভাই বাংলাদেশের ভাবিরা ভালো নাই এবং ভাইরা ভালো নাই, প্রত্যেকটা ঘরে অশান্তি ভাই।
কেন ভাই, কি অশান্তি?
অশান্তি কিসের জন্য ভাই? সারাদিন অফিস করে, আপনি অফিস করে কি করেন, বাসায় যান, ভাবি গেলে কেরকেরানি পেরপানি, এটাতে কি হয় মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে কেরকেরানি পেরপেরানি কেন করে ভাই?
কারণ একটাই ভাই, তারা হলো বেশিরভাগ ই থাকে হলো কিচেন রুমে।
কিচেন রুমে, রাইট,
কিচেন রুমের টেম্পারেচারটা কিরকম থাকে ভাই?
প্রচন্ড গরম থাকে, ধোঁয়া থাকে, রাইট,
প্রচন্ড গরম, আর সামনে আরো গরম। গরমের ভিতরে যদি দুইটা গরমে একসাথে হয় তো তাদের মাথা কি ঠিক থাকবে?
হুম,
কিভাবে ঠিক থাকবে বলেন?
থাকবে না তো।
এটার দোষ তো ভাইদের।
আচ্ছা, তাহলে ঠিক রাখতে হলে কি করতে হইব?
ঠিক রাখতে হলে অবশ্যই ঠিক রাখতে হলে ভালো ব্র্যান্ডের একটা kitchen hood নিতে হবে।
Kitchen hood.
Kitchen hood, এটাতে কি হবে ভাই, আপনার লাখ লাখ টাকার ফার্নিচার, লাখ লাখ টাকার ফ্ল্যাটটাকে, এবং লাখ টাকা না কোটি টাকার হচ্ছে দামি আমার ভাবির মাথাটাকে ঠান্ডা রাখবে, ঠান্ডা রাখবে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠান্ডা রাখবে। আচ্ছা, দেখেন আমরা যখন বাসায় ঢুকি বা গেস্টরা যখন বাসায় ঢুকে, এই যে কিচেন রুম থেকে কিন্তু একটা স্মেল আসে।
হুম, খুব সুন্দর একটা এই কথা বলছেন। হয়তো বা আপনার এটা অভিজ্ঞতা কেন না, আপনি দুই একটা দোকান দেখেন, যাচাই করেন এই জন্য।
হুম হুম
ভাই একটা কিচেন রুমে থেকে একটা ব্যাড স্মেল আসে, তারপর একটা মাথা গরম হয়ে যায় ভাবিদের, এবং আমার লাখ লাখ টাকার ফার্নিচারটাকে নষ্ট করে ফেলে।
হুম হুম হুম, রাইট,
এই তিনটা জিনিস আরেকটা অ্যাড করা যায়, সেটা হলো টেকসই। এই চারটা জিনিস যদি আপনি ভরসা করতে চান, উপরে আল্লাহ, নিচে এই মিয়াকোর উপরে বিশ্বাস রাখতে পারেন।
টেকসই। হুম, এই kitchen hood. এবং যেটা বলছিলাম ভাই, দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট এআই টেকনোলজি।
হ্যাঁ, কিচেন হুডের উপরে। হুম, আচ্ছা, এ আই টেকনোলজি ভাইয়া এখন বাংলাদেশে বলেন কি আর বিশ্বের সব জায়গায় বলেন কি, এই যে যে আপনার গ্যাসের গ্যাসের থেকে আগুন বের হইতেছে কিংবা আগুন লেগে যাচ্ছে, তো এটা কি হ্যাঁ লিকেজ হয়ে, এটা কারণটা কি ভাই, একটা ভালো মানের kitchen hood যদি থাকে এআই টেকনোলজি, এটা ফুল বাংলাদেশ বাংলায় যদি ই করেন, যদি কখনো গ্যাস লিকেজ কিংবা আপনি এটাতে নাই, আপনার একটা স্মেল মানে ধোঁয়া উঠতেছে, এটা যদি কারেন্টের লাইন দেওয়া থাকে অটোমেটিকলি এটা ওয়ান হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে।
এই টেকনোলজির কারণটা কি ভাই? এটা দিয়ে কি করে? হুম হুম গ্যাস লিকেজ হয়ে। হুম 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, অন হয়ে যাবে। আচ্ছা।
মানে আপনি আসলেন ঘরটাকে আপনি এক সপ্তাহ কিংবা দেড় সপ্তাহের জন্য বেড়াতে গেছেন, এর ফাঁকে কি হয়েছে, গ্যাসটা লিকেজ হয়ে গেছে, আপনি কলম তখন এসে ফায়ার গ্রিন করলে বাস্ট হয়ে যাবে।
হুম হ্যাঁ, হতে পারে। Right right.
আর এটা যদি চালু করা থাকে সেক্ষেত্রে আপনার যা গ্যাসে আছে কিংবা বাসার নর্দমা গন্ধ টন্ধ আছে সব বাইরে নিয়ে যাবে, বাইরে নিয়ে যাবে।
হ্যাঁ। হুম বাইরে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
এটাকে বলা হয় এআই টেকনোলজি।
এআই টেকনোলজি।
এবং অন্য সব ভাইয়া যেরকম ধরেন আমার এখানে তিন হাজার চার হাজার অনেক ব্র্যান্ড, আমি শুধু মিয়াকো না ভাই, আমার কাছে অ্যারিস্টন আছে, ওসেল আছে, লিলি আছে, Black & Decker আছে, তারপরে আপনি গাজি আছে, সকল ব্র্যান্ডই আছে।
হুম হুম আচ্ছা।
এর মধ্যে যদি আপনি আমার আমার চোদ্দ পনেরো বছর অভিজ্ঞতা অনুযায়ী বলেন, আমি বলবো মিয়াকোটা একটু আপডেট করা।
হুম
কারণ কি, টি শেপ
আচ্ছা, এটা হচ্ছে টি শেপ। আচ্ছা, এটার মোটরগুলো কিন্তু খুবই হাই পাওয়ার হয়, Turbo motor.
ভাই, এটা মোটর হলো টার্বো মোটর। আপনি যে হেলিকপ্টার মোটরটা আছে না, আগে তো হেলিকপ্টার ছিল সেটা, এখন আরো হেভি করে আপনার দুই হাজার পঁচিশে টার্বো মোটর করে নিয়ে আসছে।
হুম টার্বো মোটর।
আর এটাতে আপনার যা লেখা আছে এগুলো বাইরের কান্ট্রিতে তো ওদের জবাব এই দিতে হবে, যখন আপনি আমার বাংলাদেশে এটা ই হবে ইম্পোর্ট করে, তখন বললাম আমাদের অনেক ভ্যাটে কিংবা ট্যাক্সের জন্য ই করতে হয়, তো ওরা চাইলে ওইভাবে লিখতে পারে না।
হুম ইম্পোর্ট করে। হুম আচ্ছা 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 আচ্ছা।
আমাদের বা অন্য আদার্সগুলি যেভাবে লিখে নিয়ে আসে ওরা এইভাবে চাইলে পারে না।
হুম হুম তেইশশো আরপিএম, এক হাজার পঞ্চাশ।
এটা তেইশশো আরপিএম, এক হাজার পঞ্চাশ সাকশন পাওয়ার ভাই, অন্য সব তিন হাজার আরপিএম।
হুম
এ দেখেন স্লো, মিডিয়াম, হাই।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কি শুধু টাচই করবে?
আরে ভাই কি আপডেট না ভাই, একেবারে এই যে দেখছেন সেন্সরও আছে।
হ্যাঁ, দেখেন সেন্সর আছে। আচ্ছা।
আর তেল চর্বি লেগে রয়েছে, দরকার নাই, বুয়ারা ই করতে চাচ্ছে না, বুয়ারা খেলতে দিয়ে দেন, এটা খেলতে খেলতে রান্না করে ফেলবে, খেলতে খেলতে রান্না ভাই।
হুম হুম আচ্ছা, খেলতে দিয়ে, খেলতে খেলতে। আচ্ছা, এটা অন হয়েছে। হ্যাঁ, একেবারে নয়েজলেস।
হ্যাঁ নয়েজলেস, কিন্তু নয়েজলেস
দেখেন, ও রে,
ভাই। এটা যদি অন্য সব তিন হাজার চার হাজার আরপিএম সাকশন পাওয়ার, এইটা তার থেকে বেশি, দেখেন তার চেয়ে বেশি, দেখছেন ভূমিকম্প তুফান লাগাই দিছে ভাই।
হ্যাঁ, তার থেকে বেশি। আচ্ছা দেখেন, একেবারে তুফান তুফান। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পেছনেরটা।
এই গেল এটা আপনার ইসের। এখন আসেন যে ভাই আপনি তো পিছনেরটা দেখালেন, তো সামনে কি টানে ভাই?
হ্যাঁ, এই দিক দিয়ে কি টানবে কিনা, কিভাবে টানবে একটু দেখাই দিই।
এটা কয় কেজি দেখেন তো, অলমোস্ট চার থেকে সাড়ে চার কেজি আছে।
এই বোর্ডটা, এটা কি করবেন ভাই?
হ্যাঁ চার থেকে সাড়ে চার। এই যে দেখেন বিসমিল্লাহ, দেখেন
এটা দিয়ে দিবেন? ও রে ভাই, এটা তো একবারে ধরে রাখছে।
এটা আবারও অফ করে দেন,
হ্যাঁ, অফ করে দিলাম। দেখেন এখনো কিন্তু ওরে, এই যে এটা পড়ে গেছে কিন্তু।
দেখছেন এটা কলম খুলে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খুলে পড়ে গেছে।
এখন যেভাবেই লাগান এটা লাগবে না, লাগবে না, ওইটা হাওয়ার জন্যই এটা আবার ওই ওয়ান করে দেন।
হুম, লাগবে না। রাইট। আচ্ছা, ওকে ওকে, এখন কিন্তু একেবারে লেগে আছে,
এই যে ফার্স্ট স্পিডে দিয়ে দিলাম, এখন আবারও দেখেন চুমুকের মতো লেগে যাবে, চুমুকের মতো টানলেও এটা খোলার চান্স নেই।
আসতেছে না কিন্তু।
দেখেন দেখছেন পুরা কাঁপতেছে ভাইয়া।
রাইট রাইট,
আবার ই করেন, একেবারে অরিজিনালি ওরা এক হাজার পঞ্চাশ সাকশন পাওয়ার না, অন্য সব তিন হাজার পঁয়ত্রিশশো সাকশন পাওয়ারকে হার মানাবে ইনশাল্লাহ।
মানে দেখেন সাকশনটা দেখেন অসাধারণ। হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে চিমনি হুড আমরা কিন্তু জানি যে ছত্রিশ ইঞ্চি হয়, এইটা কত ইঞ্চি?
হ্যাঁ হ্যাঁ এবার এটা থার্টি ইঞ্চি, তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
এই যে পাঁচ বানার চুলা দেখছেন না, এই পাঁচ বানার ক্ষমতা রাখে ভাইয়া।
আচ্ছা, পাঁচ বার্নার। হ্যাঁ আচ্ছা, পাঁচ বার্নার বলেন, চার বার্নার বলেন, দুই বার্নার তো টানবেই।
আরে ভাই দুই বানা তিন বানার এটি বাচ্চা।
আর যদি ওপেন স্পেসে লাগাই,
আরে ভাই ওপেন স্পেসে লাগান না ভাই, পাঁচ বানারই তো ওপেন স্পেস।
হুম রাইট রাইট।
এই ওপেন স্পেসে লাগাবেন, যদি আপনি তেল চিচিড়ে গরম হাওয়া দুর্গন্ধ না হয় আমারটা আমাকে ব্যাক করে দেবেন।
আচ্ছা, কালার দুইটা সেম সবকিছু।
কালার দুইটা সেম সবকিছু। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, এটা কলম আগে যে হুডগুলি আপনি নিজে পরিষ্কার করতে হতো, এটা কলম অটো ক্লিন ছিল, আর এখন auto heat clean, auto heat clean.
হ্যাঁ হুম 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 অটো। আচ্ছা, auto heat clean. আচ্ছা
অটো ক্লিনটা তো আপনার বাষ্প করে বের করে দেবে, হিট ক্লিনটা কি করবে?
হুম হুম
হিট ক্লিনটা এই যে এখানে যে চবরিগুলো লেগে থাকে না ভাইয়া, এই হিট ক্লিনটা এটাকে লিকুইড করে এখানে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আপনার অয়েল পট আছে, অয়েল পটটাতে পড়ে যাবে, চলে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অয়েল পটে চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনি অয়েল পটটা দেখাচ্ছি। আর এটার সাথে ফিটিং এর জন্য যা যা লাগে সম্পূর্ণ সবকিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা,
পাইপটা দেন তো, এই যে এখানে এভাবে এই অয়েল পটটা সর্বনিম্ন আট মাস পরে এটা ওয়াশ করে নেবেন, ওয়াশ করে নেবেন।
অয়েল ট্রেটা থাকবে। আচ্ছা, ফিটিংস এর জন্য কি কি আছে ভাইয়া বলছেন?
এটা ফিটিং এর জন্য যা যা লাগে, পাঁচ ফিট পাইপ, পাঁচ ফিট পাইপে এটা দেওয়া আছে।
হ্যাঁ হুম আচ্ছা,
এবং এটা কালার হলো দুইটা।
ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
আরে ভাই এটা ওয়ারেন্টি দুই বছরের মোটর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি, আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর মোটর। আচ্ছা, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা,
আর এটার সাথে পাঁচ ফিট পাইপ টাইপ যা ফিটিং এর জন্য থাকে সবকিছু থাকবে। এটা দুইটা কালার, একটা অ্যাশ কালার, একটা অ্যাশ কালার, আর একটা হলো আপনার ব্ল্যাক কালার।
সবকিছু থাকবে। হ্যাঁ, অ্যাশ কালার। আচ্ছা, Black colour.
যে যেটা পছন্দ করেন সেটা নিতে পারবেন। এই যে পাইপ, পাঁচ ফিট পাইপ এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, পেয়ে যাব। আচ্ছা,
ফিটিং এর জন্য যা যা লাগে সম্পূর্ণ সবকিছু দুটোটার সাথে পাবেন।
দাম কত থাকবে ভাই?
ভাই দাম আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
অসম্ভবকে সম্ভব করার কাজই হলো বেলাল এন্টারপ্রাইজ।
বেলাল এন্টারপ্রাইজ,
আর আপনার কোথায় আছেন? Dhaka New Market City Complex, Biswas builder, পনেরো ষোলো নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ, নিচতলা।
নিচতলায়। আচ্ছা
আর আমি বলবো যে ভাই আমার ভিডিও যারা দেখেন, আমি তো আর নতুনই না, আল্লাহর রহমতে আজকে আট দশ বছর ধরে ভিডিওর সাথে জড়িত, তো আমার দেখা মতো বেস্ট করছি ইনশাআল্লাহ।
রাইট, করতেছেন। হ্যাঁ আচ্ছা, তাহলে দাম কত থাকবে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে?
হ্যাঁ, যে কোনো শোরুমে যাবেন, এটার রেট হলো আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
সাতাইশ হাজার পাঁচশো টাকা দুইটা যেটাই নেন, এইখান থেকে এক টাকাও ডিসকাউন্ট হবে না।
হুম আচ্ছা
আমার কাছেও সাতাইশ হাজার পাঁচশো। তো ভাই আপনি কি কি অফার দিচ্ছেন?
রাইট।
ভাই আমি অফার দিচ্ছি জাস্ট এক মাসের একটা অফার।
আচ্ছা,
আপনি এটা কি মাস চলতেছে ভাই?
এটা হচ্ছে জানুয়ারি মাস। হুম,
জানুয়ারি, মানে ফেব্রুয়ারির ফেব্রুয়ারি লাস্ট পর্যন্ত আপনি এই এইটা পাবেন, অফারটা পাবেন।
এই অফারটা পাবো। হ্যাঁ
এটা রেগুলার প্রাইস ছিল হলো সাতাইশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ওনলি ফর।
হুম, বাইশ হাজার পাঁচশো,
আমার কাছে পঁচিশ পিস, পঁচিশ পিস, পঞ্চাশ পিস আছে।
এক মাসের অফার থাকবে এটা।
হ্যাঁ, পঞ্চাশ পিস মাল আছে ভাইয়া।
আচ্ছা, এইটা যারা আসতে পারবে না, বাসায় বসে কি অর্ডার করতে পারবে কিনা?
হ্যাঁ জি, যারা আসতে পারবেন না ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, অনেক প্রবাসী ভাইরা আছেন যে আমার মা বাবার জন্য একটা কিনবো, তো আমি তো বাইরের কান্ট্রিতে, তো আমি কিভাবে?
হুম হুম হুম
ভাই আপনি টেনশন করার দরকার নেই, এক থেকে দুই হাজার টাকা আমার এই তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে এক থেকে দুই হাজার টাকা আপনি অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা হুম
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, এই তিনটা নাম্বারই।
হুম
পুরো ডেলিভারি চার্জ দিলে ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের, আপনি নিয়ে আসতে হবেন, একবারে ঘরে পৌঁছায় দিয়ে আসবেন, ঘরে পৌঁছায় দিয়ে আসবে
আচ্ছা আচ্ছা, ঘরে পৌঁছে দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার লাগবে অবশ্যই ফেব্রুয়ারি মাসের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্টও পাবেন, মাত্র বাইশ হাজার পাঁচশো।
ভাই। ফেব্রুয়ারির পরে পাঁচ পাঁচ হাজার টাকা মানে সাতাইশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, তাহলে এই মাসের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। তো দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।